আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
আজ তেসরা আগস্ট অনুষ্ঠিত হল জ্যোতি প্রতিভা সম্মান দু হাজার পঁচিশ। এই অনুষ্ঠানটি করলেন জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার প্রিয়াঙ্গু পাণ্ডে। এই সম্মান দেওয়া হয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ষাট শতাংশের উপর যে সকল ছাত্রছাত্রী নম্বর পেয়েছেন। দুই হাজারের বেশি ছাত্রছাত্রী এই সম্মান গ্রহণ করেন। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন ব্যারাকপুর লোকসভার প্রাক্তন সাংসদ অর্জুন সিং মহাশয়। জগদ্দল পালপাড়া থেকে খবর পিনাকি চক্রবর্তী। আজ তেসরা আগস্ট অনুষ্ঠিত হল জ্যোতি প্রতিভা সম্মান দু হাজার পঁচিশ। এই অনুষ্ঠানটি করলেন জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার প্রিয়াঙ্গু পাণ্ডে। এই সম্মান দেওয়া হয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ষাট শতাংশের উপর যে সকল ছাত্রছাত্রী নম্বর পেয়েছেন। দুই হাজারের বেশি ছাত্রছাত্রী এই সম্মান গ্রহণ করেন। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন ব্যারাকপুর লোকসভার প্রাক্তন সাংসদ অর্জুন সিং মহাশয়।
আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তিনি পুষ্পার্ঘ অর্পণ করছে। অসংখ্য ব্যারাকপুর লোকসভার প্রাক্তন সাংসদ পুষ্পার্ঘ অর্পণ করছেন মাননীয় শ্রী প্রিয়াঙ্গু পান্ডে মহাশয়, যার ঐকান্তিক প্রচেষ্টা, যার উদ্যোগে, যার অক্লান্ত পরিশ্রম। দু হাজার পঁচিশের শুভারম্ভ এবার জোরে করতালি। এত সুন্দর একটি মুহূর্ত, এত নন্দনীয় উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি এবং পুষ্প দেওয়ার জন্য মাননীয় শ্রী প্রিয়াঙ্গু পান্ডে মহাশয়কে অনুরোধ করব। জয় প্রিয়াঙ্গু পান্ডে মহাশয়কে বরণ করে নিচ্ছে। একবার জোরে করতালি হবে, কারণ যার অনেক অক্লান্তিক প্রচেষ্টা, যার উদ্যোগে আজকের এই অনুষ্ঠান, অনেক বাধা এসছে, বিপত্তি এসছে, তিনি ঝোঁকেননি, তিনি আজকের অনুষ্ঠানকে সফলভাবে আমাদের সামনে নিয়ে এসেছে।
আমি প্রথমে প্রিয়াঙ্গু পান্ডেকে রিকোয়েস্ট করব কি বক্তব্য খুব বেশি দরকার নেই, কেন যত সংখ্যক আমাদের ছোট ভাই বোনরা উপস্থিত হয়েছে, আমাদের ছাত্রছাত্রীরা, আর জায়গা খুব কম আছে, তাতে খুব অসুবিধা হচ্ছে, আর কোন রকম কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, এই জন্যে ইমিডিয়েট প্রোগ্রামটা শুরু করা উচিত। দুটো কথা বলবো। জ্যোতি ফাউন্ডেশন সবসময় আমাদের ছাত্রদের ছাত্রীদের প্রোৎসাহন দিচ্ছে, তাদেরকে কম্পিটিশনের মধ্যে আনার চেষ্টা করছে। অনেক ছেলে এই ফাউন্ডেশনের মাধ্যমে ভালো ভালো জায়গা চলে গেছে, ভালো চাকরি করছে, সমাজের মধ্যে অনেক ভালো কাজ করছে। জ্যোতি ফাউন্ডেশনের নামে যেভাবে ছাত্রছাত্রীদেরকে নিজে তার ক্ষমতাটাকে দেখিয়ে দেওয়ার জন্য একটা আয়না, মানে একটা মিররের কাজ করছে, এটা এই উপলব্ধিটাকে আপনারা গ্রহণ করবেন। আর কখনো কোনো দরকার হলে এই জ্যোতি ফাউন্ডেশনের সঙ্গে যোগাযোগ করবেন, নিশ্চিতভাবে আপনাদের সহযোগিতা পাবেন। দেখুন, আমরা এই প্রোগ্রামটা আরো ভালোভাবে করা করতে পারতাম, কিন্তু কাল থেকে না দুদিন ধরে যে ভদ্রলোক এই জায়গাটা আমাদেরকে দিয়েছে, এই ভদ্রলোককে সরকারিভাবে যাতে এই প্রোগ্রাম না করতে পারে তার জন্য তাকে ধমক চমক সরকারি তরফ থেকে করা হচ্ছে। আমি বুঝতে পারছি না কি একটা সরকার যেখানে চলে তারা যদি নিজে কিছু করতে পারে না, এখন হঠাৎ একটা এসেই যা শুনলাম যে দুদিন ধরে পাড়ায় সমাধান একটা সরকারি প্রোগ্রাম চলছে, এখন পাড়ায় সমাধান না, পাড়ায় মানে কিভাবে আবার দখল করতে হবে, কিভাবে লুট করতে হবে, কিভাবে লোককে ধমকিয়ে চমকিয়ে রাখতে হবে, তার জন্য পাড়ায় এই চোররা পৌঁছে গেছে। এই জন্য আপনারা সাবধান থাকুন। পাড়ায় সমাধান না, পাড়ায় সাবধান থাকতে হবে এই চোরদেরকে থেকে বাঁচার জন্য। তাই পাড়ায় সমাধান না, পাড়ায় সাবধান থাকুন। এই কথা বলে সমস্ত মঞ্চে যারা উপস্থিত আছেন সবাইকে অভিনন্দন নমস্কার জানাচ্ছি। সময়ের অভাব আছে, আমাদের ছোট ছোট ছাত্র ছাত্রীদেরকে ইমিডিয়েট এ করা, তাকে করে ওদেরকে যাওয়ার ব্যবস্থা করুন। ধন্যবাদ, নমস্কার।
ডাকছি ভাটপাড়া অমরকৃষ্ণ পাঠশালা থেকে।
চেয়ে নেব যাদের অক্লান্ত পরিশ্রম এত সুন্দর একটি ফলাফলে আমাদের এই বিশ্বের দরবারে আমাদের দেশের নাম আরো উজ্জ্বল করে তুলবে। আরো জোরে হাততালি যাতে না থামে, কারণ তাদের উৎসাহিত করা।
অঙ্কিতা সিং মহাশয়াকে মঞ্চে আহ্বান করব।
বলছি দাদা, একটা এত সুন্দর একটা শিক্ষা নিয়ে একটা অনুষ্ঠান, সেখানে বাধা দেওয়ার অভিযোগ উঠলো শাসক দলের বিরুদ্ধে।
অঙ্কিতা সিং মহাশয় মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আপনারা জানেন, কোনো রাজনৈতিক দল, কোনো সামাজিক দল যদি কোনো ভালো কাজ করতে চায়, এই সরকার সবসময় তাকে বাধা দেয়। এখানে তো আপনারা জানেন একটা থার্ড গ্রেড লোক এখানকার সভাপতি এমএলএ আছে। এখানে যারা পার্টি করে তৃণমূলে, তারা
আমরা অঙ্কিতা সিং মহাশয়কে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব।
তাদের গ্রেড কিছু নেই। যারা মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা খাতা বানাতো, তারা এখন তৃণমূলের নেতা।
আমরা অনুরোধ করব সম্মানের মঞ্চ
তো তারাই ছাত্রদের সম্মান কি করে?
একটু খালি করার জন্য।
আমি এটা বলছি না শুধু, আজকে বর্তমানে যিনি তৃণমূলের এমএলএ আছেন হুমায়ুন কবির, তখন ব্যারাকপুরে এসডিপিও ছিলেন, তিনি তাকে অ্যারেস্ট করেছিলেন খাতা, মাধ্যমিকের খাতা পয়সা নিয়ে বানাবার জন্যে।
আমরা উত্তরীয় আনার জন্য অনুরোধ করব। দ্রুততার সঙ্গে যে সকল স্বেচ্ছাসেবক হন আমাদের ব্যাক স্টেজে রয়েছে তাদের কাছে অনুরোধ করব দ্রুততার সঙ্গে এগিয়ে যাওয়ার জন্য বহু ছাত্রছাত্রী রয়েছে।
সেই লোক যদি পার্টি তৃণমূল সরকারের সঙ্গে থাকে, তাহলে এই ছাত্র ছাত্রীদের কৃতি সম্মান করার জন্য একটা এনজিও করছে, তাতে তাকে যার জমি মালিক তাকে গালাগালি করা, তাকে ধমকানো, তাকে মারধর করা, সবই করতে হয়েছে। তো এই এই সরকারের ওই এটা নতুন এখন গল্প শুরু হয়েছে না, তাহলে ভাই চেয়ারম্যান তোমার, এমএলএ তোমার, এমপি তোমার, কাউন্সিলর তোমার, আবার পাড়ায় সমাধান, পাড়ায় সমাধান, পাড়ার লোককে এখন সাবধান থাকতে হবে।
আমরা অনুরোধ করব, মেডেল নিয়ে আসার জন্য অনুরোধ করব। উত্তরীয় মেডেল, পেন প্রত্যেককে অনুরোধ করব নিয়ে আসার জন্য।
দুয়ারে সরকারের মতো না, রাশন দোকানে রাশন নেব না, দোকানের বাইরে রাশন নেব।
যে সকল স্বেচ্ছাসেবকগণ রয়েছেন, যারা এই দায়িত্ব রয়েছেন, একটু দ্রুততার সঙ্গে আসার জন্য অনুরোধ
সাবধান কেন বলছেন? সাবধান কেন, সাবধান কেন হতে বলছেন?
সাবধান এই জন্য কি চোররা ঘুরে বেড়াচ্ছে, আপনার বাড়ি দেখে নেবে, আপনার সম্পত্তি দেখে নেবে, আপনার কাগজপত্র দেখে নেবে।
করব। দ্রুততার সঙ্গে
এদেরকে প্রপার্টির কাগজ দেখাবেন না, নালে আপনি তো দেখছেন পৌরসভা কি আছে, প্ল্যান স্যাংশন হয় না, মিউটেশনের জন্যে সরকার সরকার দু হাজার টাকা ঠিক করেছে, এখানে পঞ্চাশ হাজার না দিলে মিউটেশন হচ্ছে না।
পেন আনার জন্য অনুরোধ করব। আমরা যে সকল স্বেচ্ছাসেবক রয়েছেন, যারা দায়িত্ব পালন করছেন, একটু অনুরোধ করবো দ্রুততার সঙ্গে পালন করার জন্য।
পাড়ায় সমাধান জায়গা, পাড়ায় লোককে সাবধান থাকতে হবে কি মমতা ব্যানার্জি নিজে চোর, চোররা এখন পাড়ায় ঘুরে বেড়াচ্ছে, কে তোমার সমাধান করে দেবো, সমাধান না, এদের থেকে সাবধান থাকতে হবে।
এই মুহূর্তে সম্মানিত হচ্ছে, আপনাদেরকে সম্মানিত করতে পেরে আমরা সম্মানিত বোধ করছি। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অগুন্তি মানুষের ক্লান্ত মিছিলে অচেনা ছুটির ছোঁয়া তুমি এনে দিলে। এক ফোঁটা শান্তিতে তোমাকে চাই বহুদূর হেঁটে শিল্পকারের প্রাণ মনেও রাখে প্রণতি নিজের অজন্ম সম্মান। এই সম্মান আমরা আপনাদেরকে প্রদান করতে পেরে টোয়েন্টি ফাইভ সকলকে অনুরোধ করব সঙ্গে থাকার জন্য, কেউ কিন্তু সম্মান নিয়ে চলে যাবেন না, কারণ পরবর্তী যে মূল আকর্ষণ, যেটা প্রত্যেক বছর সকল ছাত্রছাত্রী এক উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করে, বাস আর কিছু দরকার নেই। তাই সকলের কাছে অনুরোধ করবো, যারা সম্মানিত হলেন তাদেরকে কম যে হবে বিজয়ী, থাকবে পুরস্কার, থাকবে মেমেন্টো। তাই আপনাদেরকে সঙ্গে থাকার জন্য অনুরোধ করব। এই মুহূর্তে সম্মানিত।
পশ্চিমবঙ্গ সিভিল সার্ভিস যেটা পরীক্ষা বলা হয় সেটা উনি পাস করেছেন, ওনাকে সম্মানিত করা হচ্ছে মাননীয় অর্জুন সিং পক্ষ থেকে। আপনি সবাই জোরদার তালি দিয়ে অভিনন্দন করুন। আপনাদেরকেও টার্গেট নিতে হবে এইরকম জায়গাতে পৌঁছাবার জন্য।
তো আমি আজকে বলবো অঙ্কিতা সিংকে যে দুটো কথা নিশ্চয়ই আপনাদেরকে ইন্সপায়ার করার জন্য বলবেন। অঙ্কিতা সিং।
नमस्ते। हमारे गुरुजनों अर्जुन सिंह जी, प्रियांगु पांडे जी को बहुत बहुत धन्यवाद करना चाहती हूँ। और आज जो भीड़ देख रही हूँ उसे देख के लग रहा है कि हमारे बैरकपुर से कितने बच्चे हैं जो बहुत ही अच्छे नंबरों से पास हुए हैं। और हम चाहेंगे कि अगले साल ये भीड़ दो गुनी हो ताकि और भी ज्यादा बच्चों का सम्मान किया जा सके। और आज हम हुए हैं डब्ल्यू पी सी एग्जीक्यूटिव और हम चाहते हैं कि और भी बच्चे यहाँ से निकले जो डिप्टी कलेक्टर्स बने, आई ए एस बने और हमारे बैरकपुर का, हमारे भाटपाड़ा का नाम रोशन करें। Thank you so much.
ধন্যবাদ।
দু হাজার এগারো সালে প্রথম ভাটপাড়া শিক্ষা মেলার নাম করে আমরা কার্যক্রম করেছিলাম, সেখানে আটশো প্লাস স্টুডেন্টকে আমরা সম্বর্ধনা দিয়েছিলাম। সেই এগারো সাল থেকে আমরা প্রত্যেক স্টুডেন্ট কীর্তি ছাত্রছাত্রীদেরকে চেষ্টা করেছি সম্বর্ধনা দেওয়ার। মাঝখানে দু বছর গ্যাপ হয়েছে, তারপরে জ্যোতি ফাউন্ডেশন নাম করে সংস্থা তৈরি করে আমরা এইটা কার্যক্রমটা চালিয়ে যাচ্ছি। আজকে দিনে খুব ভালো লাগছে, বাইশশো থেকে বেশি স্টুডেন্ট বাইশশো থেকে বেশি স্টুডেন্ট আমাদের রেজিস্ট্রেশন করেছেন। আর আজকে যে সামনাসামনি চলে এসেছেন তাদেরকেও আমরা কিন্তু সুযোগ দিয়ে দিচ্ছি, মানে অন the spot registration আমরা চালু রেখেছি। যে ছাত্রছাত্রীরা হতে পারে জানতে পারিনি ইয়া ভুলে গেছে, তারা যদি আজকে এসেছে তাদেরকে আমরা welcome করছি।
চিন্তা ভাবনা কেন নিলেন?
ব্যারাকপুর এক সময় ইন্ডাস্ট্রি দিক থেকে এগিয়ে ছিল, সেই ইন্ডাস্ট্রিকে নানা প্রকারের কারণে পুরোপুরি একবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। সেই ব্যারাকপুরকে যদি এগিয়ে নিয়ে যাবার জন্য কেউ কাজ করে, যদি কিছু ভাবে, তাহলে আমার মনে হয় শিক্ষাই একমাত্র সবথেকে বড় অস্ত্র। তো সেই শিক্ষাকে আমরা এগিয়ে নিয়ে যাবার জন্য এই প্রচেষ্টাটা জ্যোতি ফাউন্ডেশন পক্ষ থেকে চালাচ্ছি। জ্যোতি ফাউন্ডেশন নিশ্চয়ই আমরা জানি কি যেখানে শিক্ষা থাকবে সেখানে কোনো অসুবিধা হবে না। বাড়ি বাড়িতে এডুকেশন পৌঁছে দিতে হবে, বাড়ি বাড়ি লোকের সঙ্গে এডুকেশনকে জড়িত করে দিতে হবে। যদি শিক্ষা থাকবে সেই শিক্ষা কোনোদিন কেউ চুরি করতে পারবে না, কারো কাছে কেউ কেড়ে নিতে পারবে না। শিক্ষাই একমাত্র এইরকম সাধন আছে যে যাকে আপনি নিজের জীবনের শেষ অবধি সাথে নিয়েও চলে যেতে পারেন, কেউ আপনার কাছ থেকে নিয়ে যেতে পারবে না। তো শিক্ষা হচ্ছে আমাদের অঞ্চলকে ডেভেলপ করার জন্য প্রধান অস্ত্র। তাই জন্য এডুকেশন দিক থেকে আমি সবাইকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই চেষ্টাটা চালিয়ে যাচ্ছি।
আজকে প্রতিবন্ধকতার শিকার হতে হচ্ছে কেন?
এটা সামাজিক কার্যক্রমে বাধা সৃষ্টি হচ্ছে।
এটা আমি বেশি বলবো না, কিন্তু এইটুকু বলবো, যারা অসামাজিক ব্যক্তিরা এই কাজটা করছেন, আরে আপনারা আসুন, সমাজের জন্য কিছু কাজ করুন। আমাকে অডিটোরিয়াম দিচ্ছেন না, আমাকে কোনো সরকারি হল পাচ্ছি না, কোনো কোনো মাঠে গেলে অনুমতি পাওয়া যাচ্ছে না। যদি কেউ পার্সোনাল নিজে জায়গা দিয়েছে, তাকেও রাত্রিবেলা ডেকে ক্রিমিনালদের সামনে সামনে মেশিন রেখিয়ে ধমক চমক দিচ্ছেন, বলছেন তোমার উল্টো দিন শুরু হয়ে গেছে। ভাই, উল্টো দিন ইয়া সিধা দিন,
তুমি আর আমি এই সিদ্ধান্তটা নিতে পারি না, এটা ঈশ্বর নয়। তুমি ভাবো আগামী দিন তোমার কি হবে। ঈশ্বরের প্রকোপ থেকে কেউ বাঁচতে পারেনি। অতীত থেকে শিক্ষা নেবার দরকার। অতীতে প্রচুর লোক, অনেক লোক নিজেকে ভেবেছিল আমি সব থেকে বড় বাহুবলী, সব থেকে বড় পাওয়ারফুল, সব থেকে বড় যদি বলা যায় আমি এই জায়গায় সাম্রাজ্য করার, বাংলাদেশ সাম্রাজ্য করার লোক, ভারতবর্ষের সাম্রাজ্য করার লোক, কিন্তু কেউ থাকলো না। যেরকম যে করেছে সেই রকম তার ফল পেয়েছে। অতীত থেকে শিক্ষা নাও, না হলে শেষ হওয়ার সময় কেউ পাশে থাকবে না, সব থেকে খারাপ দিন আসবে।
এভাবে কি আটকাতে পারবে জ্যোতি ফাউন্ডেশন? আটকানো যাবে এভাবে?
জ্যোতি প্রতিভা সম্মান এবং জ্যোতি ফাউন্ডেশন কার্যক্রমকে ঈশ্বর যতদিন আটকাতে পারবে না, কেউ আটকাতে পায় না। আমাদের প্রণ আছে, আমার জীবন থাকুক না থাকুক, অশোক সোনিজি জীবন থাকুক না থাকুক, এই জ্যোতি ফাউন্ডেশন থাকবে। নিজের জীবনে যা ইনকাম করব সেই সব জ্যোতি ফাউন্ডেশনকে লিখে মরবো। একটাও সম্পত্তি কিন্তু নিজের ছেলে আর মেয়েকে দেবো না, সব প্রপার্টি সমাজের জন্য জ্যোতি ফাউন্ডেশনকে দিয়ে যাব। তাই আমি থাকি না থাকি জ্যোতি ফাউন্ডেশন থাকবে। যারা এই কাজটা করেছেন কালকে, তাকে বলছি প্রিয়াঙ্গু পান্ডেকে চিনতে পারো নেই, যদি চিনতে পারো নি তাহলে চেনার চেষ্টা করো। বলে দিচ্ছে প্রচুর ক্ষতি হবে, কেউ বাঁচাতে পারবে না, এটুকু বলে দিলাম। যেটা করেছো আর যেটা করার চেষ্টা করছো, মারার চেষ্টা করেছো, মারতে পারোনি। যখন অব্দি ঈশ্বর রাখবে তখন অব্দি মরবো না, এটা মনে রাখবে। আজকে সামাজিক কাজ, শিক্ষার দিক থেকে কাজ করার যে বাধা দেওয়ার চেষ্টা করেছো, তার শাস্তি তোমাকে ঈশ্বর দেবে।
আমি পিনাকি চক্রবর্তী, আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর। কেমন লাগছে অবশ্যই লিখে জানাবেন কমেন্টের মাধ্যমে। এছাড়া লাইক, সাবস্ক্রাইব ও হাইপ দিতে ভুলবেন না। জেলা সংবাদ টিভি আপনাদের পাশে এবং আপনাদের সাথে সবসময়।